ফ্যাব্রিকেশন জিনিয়াসের আসল সোলার প্যানেলটি সূর্যের আলোর একটি ছোট টুকরোর মতো। আলো পড়লেই এটি বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। আপনাকে জানতে হবে যে সূর্যালোক পৃথিবীর সবচেয়ে ন্যায্য এবং প্রচুর সম্পদ। যতক্ষণ সূর্য উঠতে পারে ততক্ষণ আমাদের কাছে অফুরন্ত শক্তি থাকবে। মূল বিষয় হল, সৌরবিদ্যুৎ উৎপাদনের নীতিটি খুব সহজ এবং বুদ্ধিমান। এর নীতি বোঝার আগে আমাদের প্রথমে একটি ধারণা বুঝতে হবে, তথাকথিত বিদ্যুৎ প্রবাহ। সারমর্মে এটি আসলে ইলেকট্রনের দিক নির্দেশক চলাচল। এই সত্যটি বোঝার পরে আমরা প্রথমে এক মুঠো বালি খনন করি, ninety nine point nine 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 percent খাঁটি সিলিকন ক্রিস্টাল বের করি এবং তারপরে এটিকে পালিশ করে এবং পাতলা স্লাইসে কেটে ফেলি। সিলিকন ওয়েফার সোলার প্যানেলের মূল উপাদান, তবে খাঁটি সিলিকন পরিবাহী নয়, কারণ সিলিকন একটি চতুষ্পদ মৌল। আমরা একটি সিলিকন পরমাণুকে চারটি হাতওয়ালা একটি দৈত্য হিসেবে কল্পনা করি, প্রতিটি হাতে একটি করে ইলেকট্রন ধরে রাখে। এই ইলেকট্রনগুলি প্রতিবেশী সিলিকন পরমাণুর সাথে ভাগ করা হয়, যা ইলেকট্রনগুলিকে দৃঢ়ভাবে আবদ্ধ করে এবং মোটেও চলাচল করতে পারে না। সিলিকনকে পরিবাহী করার জন্য আমাদের ডোপিং করতে হবে। কিছু সিলিকন পরমাণুকে পঞ্চযোজী মৌল ফসফরাস দিয়ে প্রতিস্থাপন করতে হবে। ফসফরাসের পাঁচটি হাত আছে। এই সময় এটির একটি অতিরিক্ত হাত রয়েছে যা কেউ ধরে রাখেনি। এই হাতের ইলেকট্রনগুলি অবাধে চলাচল করতে পারে। এই কাঠামোটিকে বলা হয় এন টাইপ সেমিকন্ডাক্টর। যদি এটিতে একটি বৈদ্যুতিক ক্ষেত্র প্রয়োগ করা হয়, তাহলে ইলেকট্রনগুলি বৈদ্যুতিক ক্ষেত্রের ক্রিয়ায় দিকনির্দেশকভাবে চলাচল শুরু করবে, যার ফলে একটি বিদ্যুৎ প্রবাহ তৈরি হবে। কিন্তু বাস্তব পরিস্থিতিতে যখন সূর্যালোক একটি এন টাইপ সেমিকন্ডাক্টরে আঘাত করে, যদিও ফোটনগুলি ইলেকট্রনকে অবাধে চলাচলের শক্তি দিতে পারে, তবে তারা সরাসরি একটি বৈদ্যুতিক ক্ষেত্র তৈরি করে না। এই সময়ে ইলেকট্রনের চলাচল এলোমেলো এবং বিশৃঙ্খল, তাই একটি বিদ্যুৎ প্রবাহ তৈরি করা যায় না। তাহলে আমাদের কি করা উচিত? এরপর আমরা অন্য একটি সিলিকন ওয়েফারকে বোরন মৌল দিয়ে ডোপ করি। যদিও বোরন পরমাণু চারটি হাত আছে, তবে এটি মাত্র তিনটি ইলেকট্রন বহন করে। এই খালি হাতে একটি অতিরিক্ত গর্ত রয়েছে। এটি ইচ্ছামতো অন্যান্য হাত, এমনকি সিলিকন পরমাণুর ইলেকট্রনও ধরতে পারে। একে পি টাইপ সেমিকন্ডাক্টর বলা হয়। যদি আমরা একটি এন টাইপ সেমিকন্ডাক্টর এবং একটি পি টাইপ সেমিকন্ডাক্টরকে একত্রিত করি, তাহলে একটি পিএন জাংশন তৈরি হয়। তাদের সংযোগস্থলে একটি আকর্ষণীয় ঘটনা ঘটে। এন টাইপ থেকে অতিরিক্ত ইলেকট্রনগুলি স্বতঃস্ফূর্তভাবে পি টাইপের গর্তগুলিতে প্রবাহিত হবে। একত্রিত হওয়ার পরে তারা আর চলাচল করবে না। এইভাবে মাঝখানে একটি ডিপ্লিশন স্তর তৈরি হয়, যা ইলেকট্রনের প্রবাহকে বাধা দেয়। আমরা এন টাইপ এবং পি টাইপকে উপরে এবং নিচে সারিবদ্ধ করি। এই সময় এন টাইপ সেমিকন্ডাক্টরের সীমান্ত ইলেকট্রন হারানোর কারণে ধনাত্মকভাবে চার্জিত হয়, যখন পি টাইপ পাশ ইলেকট্রন পাওয়ার কারণে ঋণাত্মকভাবে চার্জিত হয়। ধনাত্মক এবং ঋণাত্মক চার্জের পৃথকীকরণের কারণে একটি বৈদ্যুতিক ক্ষেত্র তৈরি হয়। যদিও এখন একটি বৈদ্যুতিক ক্ষেত্র রয়েছে, ডিপ্লিশন স্তরের অস্তিত্বের কারণে ইলেকট্রনগুলি এখনও চলাচল করতে পারে না। তবে সূর্যালোক আঘাত করলে পরিস্থিতি ভিন্ন হয়। ফোটনগুলি এন টাইপ সেমিকন্ডাক্টরে আঘাত করলে তারা ইলেকট্রনগুলিতে শক্তি স্থানান্তরিত করবে, যার ফলে ইলেকট্রনগুলি ডিপ্লিশন স্তরের গর্তগুলি থেকে উত্তেজিত হবে। আলাদা হওয়ার পরে বৈদ্যুতিক ক্ষেত্রের ক্রিয়ায় ইলেকট্রন এবং গর্তগুলি ইলেকট্রনগুলি এন টাইপ দিকে চলে যাবে এবং গর্তগুলি পি টাইপ দিকে চলে যাবে।
দুই পাশে ধনাত্মক এবং ঋণাত্মক চার্জের ঘনত্ব বৃদ্ধির কারণে একটি শক্তিশালী ভোল্টেজের পার্থক্য তৈরি হবে। এই সময় আমরা দুই প্রান্তে একটি তার সংযুক্ত করি এবং ইলেকট্রনগুলি ঋণাত্মক মেরু থেকে ধনাত্মক মেরুর দিকে প্রবাহিত হবে। ইলেকট্রনগুলি দিক নির্দেশকভাবে চলাচল শুরু করে এবং ইলেকট্রনগুলি পি প্রান্তে গর্তের সাথে একত্রিত হওয়ার পরে ক্রমাগত সূর্যালোকের কারণে ইলেকট্রনগুলি গর্তগুলি থেকে উত্তেজিত হতে থাকে এবং অন্তর্নিহিত বৈদ্যুতিক ক্ষেত্রের ক্রিয়ায় ইলেকট্রনগুলি এন প্রান্তে ফিরে আসতে থাকে। এটি একটি অবিচ্ছিন্ন বিদ্যুৎ প্রবাহ তৈরি করে। আসল সোলার প্যানেলে সূর্যের মুখোমুখি দিকটি এন টাইপ সেমিকন্ডাক্টর এবং পিছনের দিকটি পি টাইপ। সূর্যালোককে আরও সহজে প্রবেশ করতে দেওয়ার জন্য এন টাইপ সেমিকন্ডাক্টরটি সাধারণত পাতলা করা হয়। যেহেতু একটি সংকুচিত সৌরকোষ মাত্র পয়েন্ট পাঁচ ভোল্ট ভোল্টেজ উৎপন্ন করতে পারে, তাই বিদ্যুৎ প্রবাহ এবং ভোল্টেজ বাড়ানোর জন্য একাধিক কোষকে শ্রেণীতে বা সমান্তরালে সংযুক্ত করতে হবে। কোষগুলিকে প্রোটেক্ট করার জন্য সোলার প্যানেলের বাইরের স্তরটি স্বচ্ছ প্লাস্টিক দিয়ে আবদ্ধ করা হয়, যা কেবল নিরোধক সুরক্ষা প্রদান করে না, অতিবেগুনি রশ্মি ফিল্টার করে এবং কোষের ক্ষতি কমায়। উপরের স্তরটি সাধারণত টেম্পার্ড গ্লাসের একটি স্তর দিয়ে আবৃত থাকে, যা ইফেক্টিভভাবে ফোটোভোল্টাইক কোষগুলিকে বাইরের পরিবেশ থেকে রক্ষা করতে পারে। পিছনের প্যানেলটি বহিরেকটি স্তরের উপাদান দিয়ে তৈরি একটি ব্যাক প্যানেল, যা অতিরিক্ত শারীরিক সুরক্ষা এবং তাপ বিকিরণ করে। উৎপন্ন বিদ্যুৎ সাধারণত গ্রিডে সরবরাহ করা হয় এবং হাজার হাজার পরিবারে পাঠানো হয়। এটাই সৌর বিদ্যুৎ উৎপাদনের নীতি। আপনি কি এটা শিখেছেন?